ইফতারে যে জিনিসটা মচমচে না হলেই নয় সেটা হচ্ছে বেগুনি। কিন্তু সত্যি কথা বলতে বেগুনিটা ভাজার পর থেকে ইফতারের পরে খাওয়ার মাঝখানের যে টাইম গ্যাপটা থাকে এর মধ্যেই কিন্তু বেগুনিগুলো অনেকটাই ড্যাম্প হয়ে যায়।
কিন্তু
আবার দেখা যায় যে অনেক সময় নিয়ে ভাজার পরও ক্রিস্পি তো হচ্ছেই না, বরঞ্চ একটা সগি ভাব চলে আসছে ভিতরে। তো এখানে দেখুন কি সুন্দর পাতলা একদম ক্রিস্পি একটা আমার লেয়ার হয়েছে। তো আসসালামু আলাইকুম, খুব সুন্দর একটা বেসনের মিক্স নিয়ে আপনাদের কাছে আজকে চলে এসেছি, যেটা কিনা কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত ক্রিস্পি থাকবে। একটা শুকনো বাটিতে শুকনো একটা স্ট্রেনার বসিয়ে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসনটা খুব ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে আশেপাশে বিভিন্ন দোকানে ওরা নিজস্বভাবে বেসন ভাঙিয়ে বিক্রি করে, ওগুলো কিন্তু খুব ভালো হয়। হাফ কাপ দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়া আর হাফ কাপ দিয়ে দিচ্ছি আমি এখানে ময়দা। এখানে কাপের মেজারমেন্টটা একটু বজায় রাখার চেষ্টা করবেন, আর যখন নিবেন তখন উঁচু করে না বরং এরকম সমান করে তারপরে নিবেন, তাহলে জিনিসটার মেজারমেন্টটা একদম ঠিক থাকবে। এই ব্যাটারটা কিন্তু আমি এখন গুঁড়া মশলাও অ্যাড করে রেখে দিব, তাহলে কিন্তু আমার যখন ভাজবো তখন শুধু পানি অ্যাড করলেই হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি ঝাল মানে লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া আর এক চা চামচ পরিমাণ দিব ধনিয়া গুঁড়া। তো আপনারা কিন্তু এটা সব কিছু আমি দেখাচ্ছি আপনাদেরকে এক কাপ বেসনের জন্য, মানে আমার কিন্তু এখানে টোটাল দুই কাপ পরিমাণ পাউডার মিক্সচার আছে। তো সব কিছুকে আমি খুব ভালো মতো এখানে স্ট্রেন করে নিব। এই স্টেপটা কিন্তু খুব জরুরি আসলে সংরক্ষণ করার জন্য, না হলে দেখা যায় যে ভিতরটা অনেকটা ক্লাম্পি হয়ে যেতে পারে। খুব ভালো মতো আমি এটাকে ছেঁকে নিচ্ছি। আর এই যে দেখুন, এই যে অনেক কিছুই কিন্তু এখানে দানাদার রয়ে গেছে, এগুলো কিন্তু ব্যাটার বানানোর পর ভালো হয় না। তো যাই হোক, এখানে কিন্তু আমার প্রায় দুই কাপের মতো পাউডার মিক্স আছে, যেটা কিন্তু আমার আসলে এতটা লাগবে না। আসলে আমাদের যাদের ছোট ফ্যামিলি আসলে খুব কম পরিমাণই লাগে, আবার যাদের অনেক বড় ফ্যামিলি তাদের হয়তো বা এর থেকে আরও অনেক বেশি এক বেলাই লাগতে পারে। কিন্তু এই রেশিওতে যদি আপনি বানিয়ে রাখেন আপনার পছন্দ অনুসারে, তাহলে কিন্তু এটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এরকম এয়ারটাইট একটা কন্টেনারে আমি রেখে দিয়েছি, এটা দিয়ে আমার প্রায় চার দিন পর্যন্ত চলবে। আমরা মাত্র তিনজন মানুষই আসলে ইফতার খাওয়ার জন্য। তো এখন আমি আমি যে মিক্সচারটা বানিয়েছি সেখান থেকে পৌনে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম। আমার বাসার জন্য পৌনে এক কাপই একদিনে ঠিক আছে। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি বেকিং পাউডার অ্যাড করব। পৌনে এক কাপের জন্য পৌনে এক চা চামচ আমি এখানে বেকিং পাউডার নিয়েছি। এক কাপের সাথে এক চা চামচ বেকিং পাউডার, এটা হচ্ছে গিয়ে flour to baking powder mixture একটা কমন রেশিও। অল্প অল্প করে পানি মিক্স করে আমি একটা ব্যাটার তৈরি করব। প্রথমে বেশি পানি দিয়ে দিলে কিন্তু সর্বনাশ। তো যাই হোক, অল্প অল্প করে পানি মিক্স করে যখন এরকম একটা কনসিস্টেন্সি আসবে, আমি এর মধ্যে কিছু কালো জিরা দিয়ে দিব আর ফ্লেভারিংয়ের জন্য ধনিয়া পাতা। আমি এখানে কিন্তু কোনো বাটা মশলা ব্যবহার করছি না, আসলে এটা এমনিতেই কিন্তু অনেক মজা লাগে খেতে, কারণ যেহেতু এর মধ্যে অলরেডি গুঁড়া মশলাগুলো আছে। এখন দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক জিনিস, সেটা হচ্ছে গরম তেল। এখানে আমি এক টেবিল চামচ গরম তেল দিয়ে দিয়েছি। দেখুন মিক্সচারটা কতটা গ্লসি হয়ে এসেছে। আর এখন বলতে পারেন যে কিভাবে বুঝবো বা কখন পানি অ্যাড করাটা থামাবো, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কোনো একটা চামচ বা স্প্যাচুলা ডিপ করে দেখবেন, উঠানোর পরেও এর গা থেকে কিন্তু আমার যে ব্যাটার সেটা একদমই ঝরে যাচ্ছে না, বরঞ্চ একদম কোট হয়ে আছে। তো তখন বুঝবেন যে ব্যাটারটা একদম পারফেক্ট।
এখন আমি বেগুনের কথায় চলে আসি। বেগুনগুলোকে পাতলা করে কেটে আমি লবণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এরকম যদি একটু সুন্দর শেপ করে কেটে নেন তাহলে কিন্তু বেগুনিগুলো খুব সুন্দর হয়। এখন আমি ব্যাটারের মধ্যে ডিপ করে বেগুনিগুলোকে মিডিয়াম হিট তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। আর দেখুন যে কথা বলতে বলতেই এটা কতটা সুন্দর ফুলে উঠেছে, এটা কিন্তু রিয়েল টাইমে হচ্ছে। দেখুন কত সুন্দর এটা হয়ে এসেছে। তো এইভাবে করে আমি আমার বাকি বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। বেগুনিগুলো দেওয়ার সময় একটা কথা খেয়াল রাখবেন যে যদি মনে করেন যে বেগুনি কাটার সময় পারফেক্ট হয়নি বা সব দিকে সমান হয়নি, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে যেই সাইডটাতে মনে করবেন যে পুরো বেশি বা যেই সাইডে একটু মোটা হয়ে বেশি কেটেছেন সেই সাইডটাতে চিমটি দিয়ে ধরে তারপর ব্যাটারে ডুবাবেন। যেই সাইডটা কিনা চিকন বা পাতলা সেই সাইডে যদি ধরে যদি ব্যাটারে ডুবান তাহলে অনেক সময় ছিঁড়ে যায় বা ব্যাটারটা ঠিকমতো মিশতে চায় না। তো এই তো এটা ছিল একটা টিপস। এরপরে আমি এরকম একটা ডিম সেদ্ধ করে এরকম মাঝখান দিয়ে চাক চাক করে কেটে নিয়েছি। এগুলোকেও আমি এখন খুব সুন্দর মতো ভেজে নিব। আর এগুলো খেতে যে কি মজা লাগে। আমি এরপরে কিন্তু এখানে আমার কিছু চিকেন মেরিনেট করা ছিল, আমি সেই চিকেনটাও এখানে ভেজে নিয়েছিলাম। এটা কিন্তু খেতে পাকোড়ার মতো খুবই ক্রিস্পি, এত ভালো লেগেছে। আর অনেস্টলি স্পিকিং আমি ভিডিওটা করেছি পৌনে তিনটার সময়। তো তারপর দুপুরের খাওয়া টাওয়া শেষ করে আমি বিকালবেলা বা সন্ধ্যার সময় আর কি ছয়টার দিকে ভাবলাম যে দেখি একটু বেগুনিগুলোর কী অবস্থা। তখন আমি খেতে যে দেখি এটা কিন্তু একদমই এইট্টি পার্সেন্ট বা এরও বেশি ক্রিস্পি আছে। তো তার মানে বুঝেন যে জিনিসটা কতটা পারফেক্ট। রেসিপিটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।